Students, welcome everyone. Ray Martin প্রশ্নবিচিত্রা আমরা সলভ করছিলাম মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। তো মডেল কোশ্চেন পেপার নাম্বার 15 পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। আজকে আমরা মডেল কোশ্চেন পেপার 16-এর 5-এর দাগ থেকে সলভ করবো। এর আগের ক্লাসে আমরা মডেল কোশ্চেন পেপার 16-এর 1-এর দাগ থেকে 4-এর দাগ সলভ করেছি। তো শুরু করছি আজকের ক্লাস মডেল কোশ্চেন পেপার 16-এর 5-এর দাগ থেকে। কি বলছে দেখো, প্রথমটা বলেছে 5-এর দাগের একেরটা, আসলাম চাচা কর্মক্ষেত্র থেকে অবসর নেওয়ার সময় 1 লাখ টাকা পেলেন। ওই টাকার কিছুটা ব্যাংকে, বাকিটা পোস্ট অফিসে জমা রাখলেন। প্রতি বছর সুদ বাবদ ৫,৪০০ টাকা পান। যদি ব্যাংকের ও পোস্ট অফিসের বার্ষিক সুদের হার যথাক্রমে 5% ও 6% হয়, তবে তিনি কোথায় কত টাকা রেখেছিলেন? আমরা একটা ধরে নেব, ধরি ব্যাংকে রেখেছিলেন, একটা ধরে নিচ্ছি, ধরি ব্যাংকে রেখেছিলেন এক্স টাকা, অতএব পোস্ট অফিসে রেখেছেন 1 লাখ মাইনাস এক্স টাকা। ঠিক আছে। আচ্ছা, টোটাল 1 লাখ টাকা রেখেছেন। কোনো জায়গায় যদি 20,000 থাকে, অন্য জায়গায় 80,000 থাকবে, 1 লাখ মাইনাস 20,000, তাহলে সেইভাবেই করেছি। এবার দেখো, তাহলে বলেছে ব্যাংকে সুদের হার 5%, তাহলে প্রতি বছর পাচ্ছে, তাহলে ব্যাংকে এক্স টাকার, ব্যাংকের এক্স টাকার 5% হারে এক বছরের সুদ কত? এক বছরের সুদ, তাহলে এক্স টাকার PRT by 100, তাহলে এটা হয়ে যাচ্ছে 5x by 100 টাকা হলো। দু জায়গায় সুদটা বের করছি, সুদ বাবদ ৫,৪০০ টাকা পান, তাহলে দুটো সুদের যোগফলটা ৫,৪০০ করে দেবো, সেখান থেকে এক্স এর মান বেরিয়ে যাবে। তাহলে এক্স এর মান যেটা সেটাই ব্যাংকে রেখেছিলেন, বাকিটা পোস্ট অফিসে। তাহলে এবার পোস্ট অফিসে এই যে 1 লাখ মাইনাস এক্স টাকার 6% হারে এক বছরের সুদ সমান, আচ্ছা কত হবে এটা? PRT by 100, P PRT by 100 এত টাকা is equal to, তাহলে এইটা হয়ে যাচ্ছে 600 1 2 3 4 5 3 4 5 মাইনাস 6x by 100 এত টাকা। এই দুটো সুদ বাবদ, মানে দুটো সুদের যোগফল 5400, সুদ বাবদ মোট পান। তাহলে অতএব শর্তানুসারে এই যে 5x by 100 plus 600000 minus 6x by 100 is equal to 5400 করবে, ঠিক আছে। এখানে লসাগু কত? 100 লসাগু, তাহলে এটা 5x plus 600000 minus 6x is equal to 5400, ঠিক আছে। আচ্ছা, এবার এখানটা একটু মুছছি, দেখো এটা হয়ে যাবে, বা এবার এটা কোনাকুনি গুণ করলে কি হচ্ছে, এই পর্যন্ত আলাদা, বা এটা হয়ে যাচ্ছে এখানটা 600000 minus 6 5x minus 6x minus x হবে is equal to 540000 কোনাকুনি গুণ করলে, বা minus x is equal to 540000 মানে 5,40,000 মাইনাস 6 লাখ, বা minus x is equal to minus 60000, তাই তো 60,000, মাইনাস মাইনাস কেটে গেল, বা x is equal to 000 60,000। তাহলে এইটা কোথায় রেখে ধরেছিলাম আমরা? আমরা ধরেছিলাম ব্যাংকে, তাই তো, 5% হারে প্রথমে। অতএব ব্যাংকে রেখেছিলেন কত টাকা? ব্যাংকে রেখেছিলেন 60,000 টাকা। আর পোস্ট অফিসে, এবার স্টেটমেন্টগুলো উল্লেখ করবে, প্রথমটা আমরা ব্যাংকে ধরেছিলাম, ব্যাংকের একটু ধরেছিলাম, দেখবে প্রথমে ব্যাংকে রেখেছেন এক্স টাকা, অতএব ব্যাংকে রেখেছিলেন, অতএব ব্যাংকে রেখেছিলেন 60,000 টাকা, আর পোস্ট অফিসে রেখেছিলেন সমান মাইনাস 60,000 টাকা সমান 40,000 টাকা, ঠিক আছে। এইটা দেখো পাঁচের দাগের একেরটা কমপ্লিট হলো। এবার দেখো পাঁচের দাগের দুইয়ের অঙ্কে যাব, সহজ অঙ্ক ছিল এটা। পাঁচের দাগের দুই কি বলছে, এটা ধরেছি ব্যাংকে এক্স টাকা রেখেছিলেন, পোস্ট অফিস টোটাল 1 লাখ টাকা চার্জে রেখেছে, তাহলে পোস্ট অফিসে 1 লাখ মাইনাস এক্স টাকা। এবার ব্যাংকে 5% হারে প্রত্যেক বছর যদি সুদ বাবদ 5,400 টাকা পান, তাহলে ব্যাংকে এক বছরের সুদ নির্ণয় করেছি 5% হারে এক্স টাকা, আর পোস্ট অফিসে এক বছরের সুদ নির্ণয় করেছি 1 লাখ মাইনাস এক্স টাকার 6% হারে, দুটো সুদের যোগফল 5,400, আর ওদিকে 5,400 করে পায় বলেছে, তাহলে দুটো সমান হবে, সেখান থেকে সিম্পলিফাই করে এক্স মান নির্ণয় করেছি সেটা ব্যাংকে, আর বাকিটা পোস্ট অফিসে, 1 লাখ থেকে বিয়োগ করে। এবার বলছে উত্তম, দীপ এবং প্রদীপ যথাক্রমে 15,000, 10,000 এবং 25,000 টাকা দিয়ে একটা ছোট মুদির দোকান খুললো, কিন্তু বছরান্তরে 3,000 টাকা লোকসান হলো, কাকে কত লোকসানের পরিমাণ দিতে হবে? একদম সহজ অঙ্ক। লোকসানটা যেহেতু সময়টা আলাদা করে উল্লেখ করা নেই, সবার টাকা একই সময়ের জন্য খেটেছে, তাহলে মূলধন অনুপাতেই এটা লোকসানটা বন্টিত হবে, বা লাভ হলেও মূলধন অনুপাতেই বন্টিত হতো। তাহলে উত্তম, দীপ ও প্রদীপের, উত্তম, দীপ ও প্রদীপের মূলধনের অনুপাত, মূলধনের অনুপাত সমান 15,000, 10,000, 25,000, 15,000 is to 10,000 is to 25,000 is equal to 15 is to 10 is to 25, 3 is to 2 is to 5, 5 দিয়ে ভাগ করা আছে। প্রথমে শূন্যগুলো সরিয়ে দিয়েছি, তারপর 5 দিয়ে ভাগ। আচ্ছা, বছর শেষে 3,000 টাকা লোকসান হয়, বছর শেষে 3,000 টাকা লোকসান হয়, ঠিক আছে। আচ্ছা, তাহলে কাকে কত লোকসানের পরিমাণ দিতে হবে? তাহলে উত্তমকে লোকসান দিতে হবে, বা উত্তমের লোকসান, এই অঙ্কটা আরো ছোট বা সহজ। উত্তমের লোকসান কত is equal to, তাহলে এই যে 3,000, 3,000টা হচ্ছে মোট লোকসান বাই এর আনুপাতিক মান 3 উত্তমের প্রথমে, তাহলে 3 প্লাস 2 প্লাস 5 এত টাকা is equal to 3,000 into 3 by 5, 5 আর 2 7 আর 3 10 এত টাকা, 0 0 কেটে গেল, 3 তিরিকে 9, 900 টাকা হচ্ছে উত্তমের লোকসান। দ্বীপের লোকসান কত? দ্বীপের লোকসান is equal to, তাহলে এটা 3,000 হয়ে যাচ্ছে ইন্টু এর আনুপাতিক মান 2, তাহলে 2 বাই 10 হয়ে যাবে এত টাকা, 0 0 কেটে গেলে দ্বীপের লোকসান হয়ে যাচ্ছে 600 টাকা। একইভাবে উত্তম প্রদীপের লোকসান, প্রদীপের লোকসান is equal to 5, 5 নয়, এখানে হয়ে যাবে 3,000, 3,000 ইন্টু 5 বাই 10, 0 0 কেটে গেল, 3 5 15, 0 0 এত টাকা, 1,500 টাকা। তাহলে তিনজনের লোকসান যথাক্রমে প্রথম জনের উত্তমের 900 টাকা, দ্বীপের 600 আর প্রদীপের 1500। এই অঙ্কটা কিন্তু প্রায় 2 নম্বরের অঙ্ক এরকম থাকে, একদম সহজ অঙ্ক দিয়ে দিয়েছে, ঠিক আছে। নেক্সট দেখো, 5-এর দাগে দুটো হয়ে গেল, এবার 6-এর দাগে যাবো, সমাধান।
ছয়ের দাগের এক একটা সমাধান করতে দিয়েছে x minus 3 by x plus 3, x minus 3 by x plus 3 plus x plus 3 by x minus 3, x minus 3 by x plus 3 plus x plus 3 by x minus 3 is equal to 2.1 2, 2.1 2। এখানে x not equal to 3 minus 3 হতেই হবে, কারণ x equal to 3 হলে এইখানে 0 হয়ে যাচ্ছে হরটা, তাহলে আনডিফাইন্ড হয়ে যাবে, আর x minus 3 হলে এইটা 0 হয়ে যাচ্ছে, তাহলে হরে এগুলো 0 হওয়া সম্ভব নয়, ঠিক আছে, মানে সেক্ষেত্রে আর মান নির্ণয় করা যাবে না। বা পুরোটা দিয়ে দিয়েছে x plus 3 not equal to 0, তার মানে x plus 3 not equal to 0, তার মানে হচ্ছে x not equal to minus 3 এইটা, আর x minus 3 not equal to 0, x minus 3 not equal to 0, তার মানে x not equal to 3, ঠিক আছে, যেটা ওখানে একবারে লিখে দিয়েছিলাম। তাহলে আমরা এখানে এবার ধরছি, বা একবারও সিম্পলিফাই করা যাবে, এটা ধরছি না একবারে, কেউ চাইলে x minus 3 by x plus 3 বা x plus 3 by x minus 3 equal to y ধরলে বা এ ধরলে কোনো কিছু ধরে নিয়ে কোনাকুনি গুণ করে মিডল ফ্যাক্টর করে তারপরে আবার এর ভ্যালুটা পুট করে সিম্পলিফাই করতে পারো। আমরা এটা একবারই করে দিচ্ছি, ডাইরেক্টও করা যাবে। এটা লসাগু হয়ে যাচ্ছে x plus 3 into x minus 3টা লসাগু। আচ্ছা, তাহলে এইটাকে এই এক্স প্লাস 3 দিয়ে ভাগ করলে এক্স মাইনাস 3 পড়ে থাকে, x minus 3 into x minus 3, x minus 3 solve করা, আর এইটাকে এক্স মাইনাস 3 দিয়ে ভাগ করলে এক্স প্লাস 3 পড়ে থাকে, এটা এক্স প্লাস 3 এর হোল স্কোয়ার, এটা 2, 2 দুগুণে 4 রেখে 5-এর 2 হয়ে যাচ্ছে। তাহলে a plus b a minus b square minus b square সূত্র x square minus 3 square, তাই তো? আচ্ছা, এটা a plus b whole square plus a minus b whole square formula কি? 2 into a square plus b square, 2 into a square মানে x square plus 3 square is equal to 5-এর 2, বা এইটা সিম্পলিফাই করলে এইটা হয়ে যাচ্ছে 2x square আর 3 স্কোয়ার 9, বা আর একটা লাইন করে দিচ্ছি, করে তারপর কোনাকুনি গুণ করবো, cross multiplication, 2 into x square plus 9 আর এটা x square minus 9 is equal to 5-এর 2। কোনাকুনি গুণ করলে দেখো এইটা গুণ করছে আগে 5x square minus 5 9 45 is equal to 2 দুগুণে 4 4x square আর 4 9 36, বা 5x square minus 4x square is equal to 36, 45টা ডান দিকে গেলে প্লাস 45 হয়ে যাবে, বা x square is equal to হয়ে যাচ্ছে 6 5 11 এক হাতে 1, 4 3 7 রেখে 8, ঠিক আছে, বা এক্স is equal to হয়ে যাচ্ছে প্লাস মাইনাস 9, ঠিক আছে, x is equal to plus minus 9 আসছে।
ছয়ের দাগের একেরটা দেখো, তাহলে নির্ণয় সমাধান কি হবে? এটা দ্বিঘাত সমীকরণ, এই যে দ্বিঘাত সমীকরণ এক্স স্কোয়ার, দ্বিঘাত সমীকরণ, এক্স এর দুটো বীজ থাকবে, প্লাস মাইনাস 9 এসছে, অতএব নির্ণয় সমাধান, অতএব নির্ণয় সমাধান x is equal to -9, 9, ঠিক আছে, এক্স এর দুটো ভ্যালু -9, 9। দেখো ছয়ের দাগে এক একটা হলো, ছয়ের দাগে দুই একটা, ছয় দাগে দুই বলছে দুই অঙ্কের একটি সংখ্যার দশকের ঘরের অঙ্ক এককের ঘরের অঙ্ক অপেক্ষা 3 কম, ঠিক আছে। তাহলে এটা এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ অঙ্ক দিয়েছে, এগুলো যেটা আছে এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ অঙ্ক। তো প্রথমটা যেটা বলেছে দুই অঙ্কের একটি সংখ্যার দশকের ঘরের অঙ্ক এককের ঘরের অঙ্ক অপেক্ষা 3 কম। তাহলে ধরে নিচ্ছি দশকের ঘরের অঙ্ক তো কম, ধরি এককের ঘরের অঙ্ক, ধরি এককের ঘরের অঙ্ক সমান এক্স। এবার দশকের ঘরের অঙ্কটা এককের ঘরের অঙ্ক অপেক্ষা 3 কম, অতএব দশকের ঘরের অঙ্ক, দশকের ঘরের অঙ্ক এক্স মাইনাস 3, আমরা একটাই চলরাশি রাখছি, হ্যাঁ, একটাই চলরাশি এক্স ইউজ করে করছি। এবার সংখ্যাটি তাহলে কত হবে? সংখ্যাটি থেকে তার অঙ্কগুলির গুণফল বিয়োগ করলে, মানে সংখ্যা যেটা তার অঙ্কগুলির অঙ্ক বিয়োগ করলে 15 হয়, অতএব সংখ্যাটি হবে, সংখ্যাটি সমান দশকের ঘরের অঙ্ক, মানে এটাকে যেমন আমরা একটু বোঝাচ্ছি, ধরো 32, 32টা কিভাবে আসে, এই যে 32 এর এককের ঘরের অঙ্ক হচ্ছে 3, আমরা সেইভাবে ধরছি। দেখো বলেছে দশকের ঘরের অঙ্ক এককের ঘরের অঙ্ক অপেক্ষা 3 কম, তাহলে দশকের ঘরের অঙ্ক 3 কম, তার মানে ধরো 25, এই যে এককের ঘরের অঙ্ক 5, তার চেয়ে 3 কম, এই যে 5 মাইনাস 3 সমান 2, তাহলে দশকের ঘরের অঙ্ক 2। এইভাবে হচ্ছে এককের ঘরের অঙ্ক, বা হয়ে যেত 36ও হতে পারতো, হ্যাঁ এইরকম, মানে 6, প্রথমটা 3 যেটা আছে 6 চেয়ে 3 কম। এবার এটা কিভাবে হচ্ছে সংখ্যাটি 2 ইন্টু 10 প্লাস 5, মানে দশকের ঘরের অঙ্ক যেহেতু তার সঙ্গে 10 গুণ প্লাস এককের ঘরের অঙ্ক, ঠিক আছে। যেহেতু 3 কম 36 হতে পারতো, দশকের ঘরের অঙ্ক এককের ঘরের অঙ্ক থেকে 3 কম, 47 হতে পারতো, দশকের ঘরের অঙ্কটা এককের ঘরের অঙ্ক থেকে 3 কম, কারণ 4 7-এর চেয়ে 3 কম, হ্যাঁ আচ্ছা 58 হতে পারতো, 3 কম, এইরকম। এবার কোনটা এখানে অ্যান্সার আছে, বা 1 4 14ও হবে, বা 69ও হবে, এইরকম প্রত্যেক ক্ষেত্রে 3 কম 3 কম যেগুলো আমরা সেগুলো লিখছি। এবার এইখানে সংখ্যাটি হয়ে যাচ্ছে 10 into x minus 3 plus x is equal to 10x minus 30 plus x is equal to 11x minus 30 হয়ে যাচ্ছে, সংখ্যাটি হয়ে যাচ্ছে 11x minus 30।
এবার বলেছে সংখ্যাটি থেকে তার অঙ্ক দুটির গুণফল বিয়োগ করে, তাহলে শর্তানুসারে কি হবে? এইটা সংখ্যা, অঙ্ক দুটির গুণফল মানে এইটা। আচ্ছা, অঙ্ক দুটির গুণফল কত? অঙ্ক দুটির গুণফল is equal to x into x minus 3 is equal to x square minus 3x, এটা হচ্ছে অঙ্ক দুটির গুণফল। আচ্ছা, শর্তানুসারে এইটা হচ্ছে সংখ্যাটা 11x minus 30, সংখ্যাটি থেকে অঙ্ক দুটির গুণফলটা বিয়োগ করছি, বিয়োগ করলে কত হয়ে যায়? সংখ্যাটি থেকে অঙ্ক দুটির গুণফল বিয়োগ করলে বিয়োগফল 15 হয়। এখান থেকে x এর মানটা নির্ণয় করলে আমরা সংখ্যাটা নির্ণয় করতে পারবো। 11x minus 30 minus x square minus minus plus 3x is equal to 50, না? বা minus x square minus x square 11x plus 3x 14x minus 30 minus 15 is equal to 0, বা minus x square plus 14x minus 45 is equal to 0, এইটা হচ্ছে। হ্যাঁ, এবার বা এটা মাইনাস কমন নিয়ে নিলে x square minus 14x plus 45 is equal to 0 বা x square minus 14x plus 45 is equal to 0, ঠিক আছে। এটাকে মিডিল ফ্যাক্টর করলে বা এক্স স্কোয়ার নয়ের দুটো সংখ্যা যাদের যোগফল 14 আর গুণফলটা 45, 5 9 45 minus 9 plus 5x plus 45, ঠিক আছে। এবার গুণ করলে মাইনাস 9x, ব্র্যাকেটে দুটো মানে মাইনাস দ্বিগুণ হবে, minus 5x plus 45 is equal to 0, বা এক্স কমন নিলে x minus 9 minus 5 common নিলে x minus 9 is equal to 0, বা x minus 9 x minus 5 is equal to 0, এইটা আসছে। হ্যাঁ, তাহলে এবার দুটোকে পৃথক পৃথকভাবে 0 করব। তাহলে এখানটা মুছছি দেখো এদিকে, বা x minus 9 সমান 0 বা x is equal to 9 হয়ে যাচ্ছে। আবার x minus 5 সমান 0 বা x is equal to 5 হয়ে যাচ্ছে। তাহলে x is equal to 9 হলে সংখ্যাটি কত? x is equal to 9 হলে সংখ্যাটি আমরা কি লিখেছিলাম, হয়েছিল আমাদের এইরকম 10 into x minus 3, 10 into x minus 3 3 com plus x is equal to 10x minus 30 plus x, এইরকম হয়েছিল, মনে আছে নিশ্চয়ই। এই যে 11x minus 30 হয়েছিল, তাই তো, 11x minus 30। তাহলে এইখানে যদি 9 বসিয়ে দিই এখানে, এই যে 11 into 9 minus 30, তাহলে 9 11 99 মাইনাস 30 সমান 69। আর x is equal to 5 হলে সংখ্যাটি কত? সংখ্যাটি সমান এইটা 11 ইন্টু 5 মাইনাস 30, 5 11 55 মাইনাস 30 সমান 25। ঠিক আছে, তাহলে সংখ্যাটি হচ্ছে 69 বা 25, যা যা কন্ডিশন দিয়েছে 69 বা 25 যে কোনো একটা হলেই সমস্ত কন্ডিশনগুলো স্যাটিসফাই করছে। ঠিক আছে, অতএব সংখ্যাটি হবে, অতএব সংখ্যাটি হবে 25 অথবা 69, যে কোনো কিছু একটা হলেই এটা ম্যাচ করবে। ঠিক আছে, অথবা না দিয়ে এখানে বাও দিয়ে দিতে পারো, অথবা মানে সম্পূর্ণ আলাদা হয়ে যাচ্ছে। সংখ্যাটি হবে 25 বা 69। ঠিক আছে, দেখো 5-এর দাগের দুটো, 6-এর দাগের দুটো কমপ্লিট হলো। হ্যাঁ, আজকের ক্লাস আমরা এখানে স্টপ করবো। তো মডেল কোশ্চেন পেপার 16-এর 5-এর দাগ এবং 6-এর দাগ কমপ্লিট হলো। আজকের ক্লাস আমরা এখানে স্টপ করবো, ফিরবো পরবর্তী ক্লাসে এবং মডেল কোশ্চেন পেপার 16-এর 7-এর দাগ থেকে সলভ করা শুরু করবো। ওকে, আজকের মতো এখানে স্টপ করছি। Thank you very much everyone.